राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল 84 কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে যমুনাজির জলস্তর কিন্তু থাকতে থাকতে অনেকটাই বেড়ে যাচ্ছে, তবে বন্যার পরিস্থিতি সেভাবে হয়নি এবছর। তবে আজকে এসে যেটা দেখতে পেলাম যে আমাদের যে পরিক্রমা মার্গ যেটা থাকতো, যেটা দিয়ে ভক্তগণ বৃন্দাবনের পঞ্চকোশী পরিক্রমা করতেন, সেই পরিক্রমা মার্গ পর্যন্ত যমুনাজির জলে ডুবে গেছে। জলস্তর এতটাই বেড়েছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। জলস্তর এতটাই বেড়েছে যে যমুনাজির যে পঞ্চকোশী পরিক্রমা ছিল, যমুনাজির পাড় দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তাটা পুরো কিন্তু জলমগ্ন হয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। বৃন্দাবনে কিন্তু সত্যি আবার বন্যার পরিস্থিতি হয়ে গেল। যমুনাজিতে প্রচুর পরিমাণ জলস্তর বেড়েছে। তাই যারা ভক্তরা যারা এখন বৃন্দাবনে আছেন আর যারা বৃন্দাবনে আসছেন, আপনারা যারা যমুনাজিতে স্নান করতে নামবেন অতি অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেন জলস্তর এখানে প্রচুর পরিমাণে বেড়ে আছে। তাই যে কোনো মুহূর্তে দুর্ঘটনা কিন্তু হতে পারে। প্রশাসনের তরফ থেকে কিন্তু বারবার সাবধান করে দেওয়া হচ্ছে যে যমুনাজিতে নামলে দেখে শুনে কেশিঘাট রয়েছে, কেশিঘাটে নামবেন। এবং লোকাল যারা রয়েছেন তারাও বারবার আপনাদের সাবধান করে দিচ্ছে যে আপনারা দেখে শুনে নামবেন। যমুনাজিতে যারা স্নান করতে নামবেন অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বেশি দূরে যাওয়ার দরকার নেই, পাশে থেকেই আপনারা যমুনাজিতে স্নান করে আপনারা স্নান সেরে ফেলবেন। বেশি দূরে গেলে, আর যমুনাজিতে জলের প্রবাহ আমি দেখানোর চেষ্টা করছি, জলের প্রবাহ কিন্তু প্রচণ্ড রয়েছে, প্রচুর পরিমাণ জলের প্রবাহ রয়েছে। তাই এবছর সেরকম কোনো অঘটনের খবর এ অবধি আসেনি বন্ধুরা। বৃন্দাবনে বেশিরভাগ কেশিঘাটের দিকে অঘটনের ঘটনা আসতো প্রতি বছরই, তো এবছর এই অবধি সেরকম কোনো দুর্ঘটনার দুঃসংবাদ আসেনি এই অবধি। তবুও আমি আপনাদের সকলের উদ্দেশ্যে অনুরোধ করব যে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমি দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ জলস্তর বেড়ে রয়েছে, আপনারা একবার দেখুন ভক্তরা কি পরিমাণ কষ্ট করে বৃন্দাবনের যে পঞ্চকোশী পরিক্রমা দিচ্ছে, আপনারা দেখুন একবার। আমি এই মুহূর্তে রয়েছি শ্রীধাম বৃন্দাবন থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন কি পরিমাণ ভক্তরা কষ্ট করে জলের উপর দিয়ে যমুনাজিতে, এটা খুবই রিস্কি। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে এপাশ দিয়ে ভক্তদের কিন্তু আসতে না দেওয়া হয়, কারণ যে কোনো মুহূর্তে এখানে কিন্তু অঘটন ঘটতে পারে। উপর দিয়ে আরেকটা রাস্তা আছে যেটা সামনে চিরঘাট হয়ে রাধারমনজি দিয়ে সোজা বেরিয়ে যাচ্ছে কেশিঘাটে, একটা রাস্তা রয়েছে উপর দিয়ে, সেই রাস্তাটা দিয়ে যাতে প্রশাসন ব্যবস্থা করে দেয়, আমি সেটা প্রশাসনের কাছে অনুরোধ করব। এবং লোকাল যারা রয়েছেন এখানে, লোকাল যারা আমার ব্রজবাসী মিত্র কিংবা আমার যারা লোকাল বন্ধু বান্ধব রয়েছেন, তাদের কাছে আমি বলবো যাতে প্রশাসনের নজরে এই জিনিসটা আনা হয়। এটা কিন্তু খুবই রিস্কি একটা কাজ হয়ে যাচ্ছে বন্ধুরা। আপনারা দেখুন ভক্তরা কিভাবে খুব রিস্ক নিয়ে এরপর দিয়ে চলাফেরা করছেন, আপনারা দেখুন একবার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটাই পরিক্রমা মার্গ ছিল। এই যে সোজা দিয়ে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই পরিক্রমা মার্গ ছিল, মানে এখনও আছে। তবে যমুনার যে জলস্তর কতটা বেড়েছে, তবুও ভক্তরা এই পাশ দিয়ে যাতায়াত করছেন। আমি সেইটা বারবার যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। এই যে রেখাটা রয়েছে না, যে বিটগুলো রয়েছে, ওই বিটগুলোর ওপাশেই কিন্তু প্রচুর পরিমাণ গভীর রয়েছে। এই যে খাম্বাগুলো রয়েছে না, লোহার খাম্বাগুলো, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই লোহার খাম্বাগুলোর ওপাশেই প্রচুর পরিমাণ গভীর রয়েছে বন্ধুরা। তা যে কোনো সময় যারা জানেন তারা তো সাবধানে চলাফেরা করবেন, কিন্তু যারা জানেন না তারা কিন্তু যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শিকার হতে পারেন। তা আমি স্থানীয় প্রশাসনের কাছেও আবেদন করব এবং আমার যারা স্থানীয় ব্রজবাসী বন্ধুরা রয়েছেন, মিত্র রয়েছেন, তাদের কাছেও আমি আবেদন করব যে আপনারা বিষয়টি অবশ্যই অবশ্যই এই বিষয়টা বিবেচনা করবেন। প্রচুর পরিমাণ জলস্তর বেড়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আরও আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন দূরে একজন বৃদ্ধ বাবা আসছেন, কতটা রিস্ক নিয়ে উনি আসছেন। উনি যদি কোনো কারণে পিছলে যান, উনার রক্ষা সম্ভব কি? আপনারাই দেখে বলুন বন্ধুরা। খুবই খুবই ভয়াবহ অবস্থায় বর্তমানে যমুনাজির জলস্তর যে পরিমাণ বেড়েছে, সত্যি সত্যি কিন্তু বৃন্দাবনে বন্যা হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা জলস্তর এবং জলপ্রবাহ কতটা রয়েছে বন্ধুরা, একবার দেখুন আপনারা। জলের স্রোতটা কি পরিমাণ রয়েছে আপনারা একবার দেখুন যে জলের স্রোতটা কি পরিমাণ রয়েছে। দেখতে পাচ্ছেন জলের স্রোতটা কি পরিমাণ রয়েছে।
আমি জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন জলের স্রোত কি পরিমাণ রয়েছে। তাই যারা এসেছেন বা যারা আসছেন খুবই সাবধান। বর্তমান পরিস্থিতিতে যমুনাজিতে স্নান করতে হলে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। এটা বারবার বারবার আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করছি। যারা জানেন তাদের ক্ষেত্রে এতটা অসুবিধা না হলেও যারা জানেন না তারা কিন্তু যে কোনো মুহূর্তে বিপদের সম্মুখীন হতে পারেন। কারণ এই যে লোহার খাম্বাগুলো আছে না, তারপরেই রয়েছে যমুনাজির গভীর গভীর গভীরতম খাদ রয়েছে যমুনাজির। তাই যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা হতে পারে। আমি বারবার বলছি, স্থানীয় প্রশাসন যাতে এই বিষয়টি অবশ্যই লক্ষ্য করেন, অবশ্যই বিবেচনা করেন বিষয়টি। আমাদের চিরঘাট হয়ে রাধারমণজি হয়ে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা খুলে দেওয়া হোক। সোজা ওটা কেশিঘাটে হয়ে বেরিয়ে যাবে পরিক্রমা মার্গ হয়ে, সেই রাস্তাটা নিরাপদ থাকবে ভক্তদের জন্য। এই রাস্তাটা কিন্তু নিরাপদ নয় ভক্তদের জন্য। কেউ বাধা দিচ্ছে না, তাই ভক্তরা অবাধ চলাফেরা করছেন এই রাস্তাটায়। কিন্তু এই রাস্তাটায় কিন্তু চলাফেরা করাটা খুবই ঝুঁকিপূর্ণ একটা সিদ্ধান্ত। বন্ধুরা, রোজ শ্রীধাম বৃন্দাবনের দর্শন হতে চলেছে এই প্রিয় বৃন্দাবন চ্যানেলে। আপনাদের আমার সবার প্রিয় এই বৃন্দাবন ধামকে আমরা যারা ভালোবাসি, আমরা প্রায় চেষ্টা করি রোজ যাতে বৃন্দাবন দর্শন করতে পারি। আর আমার প্রয়াসও থাকে আমি যাতে রোজ আপনাদের শ্রীধাম বৃন্দাবন দর্শন করাতে পারি। তাই যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আপনাদের একটা সাবস্ক্রাইবার, আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা মেসেজ, একটা লাইক অনেক মনোবল বাড়িয়ে দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আমাদের যারা ভক্তরা রয়েছেন তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এবং নতুন বন্ধু যারা হচ্ছেন, যারা নতুন দেখছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
बाबा थारी मोर छड़ी घूमे करे कमाल धूमे
সে পাশটার উঁচুটা দেখুন বন্ধুরা, সেই উঁচু থেকে জাম্প মারলো ছেলেটা, কি দুঃসাহস ভাবুন। আমার তো দেখে বুকের ভিতর ধড়পড়ানি শুরু হয়ে গেছে। আবার যমুনাজিতে যে পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন আপনারা, ব্রজবাসী ওরা, যার জন্য এতটা সাহস রয়েছে। ওরা ছোটবেলা থেকেই এখানে যমুনাজিতে খেলাধুলো করেছে, তাই ওরা যমুনাজির হারেক লাহারের সম্বন্ধে পরিচিত। আমার তো দেখেই বুক ধড়পড় করলো। আমাকে যদি কেউ 1 লক্ষ টাকাও দেয় আমি এখান থেকে জাম্প মারতে পারবো না। ওই যে ও পাশে ফিরে আসছে দেখুন ছেলেটি, এই যে দেখুন ফিরে আসছে, ওপাশ দিয়ে গিয়ে ওখান থেকে ফিরে চলে এলো, এখান থেকে জাম্প মেরে ফিরে চলে এলো। কি সাহস দেখুন, ফিরে চলে এলো। দেখুন ওপাশ দিয়ে গিয়ে আবার ফিরে চলে এলো সে। এটা প্রথমবার নয়, এটা নিয়ে সে 6-7 বার জাম্প মেরে ফেললো অলরেডি। দেখে যেরকম ভালো লাগলো, সেরকম আমার বুকের ধড়পড়ানি শুরু হয়ে গেছিল। আমি বললাম এতটা সাহস কি করে হয় না, যমুনাজিতে জল কম থাকলে অনেকে উপর থেকে জাম্প করে অনেকে, কিন্তু জল এতটা জল রয়েছে, তারপর জলের স্রোত রয়েছে। ভাই স্যালুট यार तुमको यार। यार तुम तो फिर जा रहे हो। দেখুন বন্ধুরা, কতটা প্র্যাকটিস থাকলে ব্রজবাসী তাই করতে পারছে, আমাদের তো কল্পনার বাইরে। আমাদের তো কল্পনার বাইরে। এটা প্রথমবার নয়, এটা নিয়ে প্রায় 7 বার মতো হয়ে গেল বন্ধুরা। ও উপর থেকে জাম্প মেরেছে। উঁচুটা দেখতে পাচ্ছেন কতটা উঁচু রয়েছে, উপর থেকে নিচে অব্দি, উপাস থেকে দৌড়ে এসে ও জাম্প করছে।
বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।